হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হলাম। বিজ্ঞপ্তিটি রিলিজ হয়েছে ২৩শে জুন ২০২৪। দুইটি পদে মোট ৩৫ জন জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশ সরকারের জেলা প্রশাসক কার্যালয় সিলেট। পদের নাম, পদের সংখ্যা এবং বেতন গ্রেড স্কেল এবং কোন কোন জেলা আবেদন করতে পারবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। তবে আলোচনা যাওয়ার পূর্বে একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন, যেন চাকরি সংক্রান্ত নতুন নতুন তথ্যের নোটিফিকেশন প্রথমেই আপনার মোবাইলে পৌঁছে যায়। চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। পদের নাম ইউনিয়ন সচিব, বেতন গ্রেড ১৪, পদের সংখ্যা ৭, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান সিজিপিএ সহ স্নাতক বা তার সমমান ডিগ্রি। ২ নম্বর ক্যাটাগরিতে রয়েছে হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৬, ৯,৩০০ থেকে ২২,৪৯০, ইউনিয়ন পরিষদ কর্তৃক ২৫% এবং সরকার কর্তৃক ৭৫% হারে বেতন প্রাপ্য হবেন। পদের সংখ্যা ২৮। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা তার সমমান জিপিএ সহকারে বাণিজ্য বিভাগ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা অথবা তার সমমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার টাইপিং প্রতি মিনিটের সর্বনিম্ন গতি বাংলা ২০ এবং ইংরেজি ২০ থাকতে হবে। অবশ্যই আপনাকে বাংলাদেশের নাগরিক এবং সিলেট জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। ছেলে মেয়ে উভয়ই আবেদন করতে পারবেন। আবেদনের এর শেষ তারিখ ২৫শে জুলাই ২০২৪। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আবেদনের লিঙ্ক এবং নিয়োগ বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।